আসসালামু আলাইকুম। পবিত্র মদিনা নগরী থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রোজার মাসে আমার 3 দিনের মদিনা সফর পর্বে মসজিদে নববীতে ইফতার এবং নবীজির রওজা শরীফ জিয়ারতের অভাবনীয় অভিজ্ঞতা তুলে ধরব।
এটা ইসলামের ইতিহাসের খুবই সমৃদ্ধশালী একটি মসজিদ, কারণ
ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ কুবা মসজিদে নামাজ আদায় করব। উহুদ পাহাড়, খন্দক পাহাড় সহ ঐতিহাসিকভাবে মদিনার গুরুত্বপূর্ণ নানা স্থাপনা ও মসজিদের সাথে পরিচিত হব। আরও ঘুরে দেখব মদিনার রুক্ষ মরু প্রান্তর আর মরুর বুকে চোখ জুড়ানো সবুজ খেজুরের বাগান।
স্পিড বাড়ছে আস্তে আস্তে, রাস্তা কিন্তু সমান যাচ্ছে, এই যে বোতল যাচ্ছে, বোতল যাচ্ছে, বোতল।
মাধ্যাকর্ষণ শক্তির জাগতিক নিয়ম না মানা জিন পাহাড়েও যাচ্ছি এই পর্বেই। মদিনার নানা আরব্য গল্পে সাজানো সৌদি সফরের তৃতীয় ও শেষ পর্ব শুরু করা যাক। দুই পাশের রুক্ষ ভূমিতে দাঁড়িয়ে থাকা পাথুরে পাহাড়কে পাশ কাটিয়ে চওড়া সুমসৃণ রাস্তা ধরে আমাদের বাস এগিয়ে চলছে মদিনার দিকে। মক্কা থেকে মদিনা পর্যন্ত 450 কিলোমিটার পথ পাড়ি দিতে বাসে 5 থেকে 6 ঘন্টার মতো সময় লাগে। চারপাশের সবুজহীন রুক্ষ পরিবেশ দেখে আমি ভাবছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কষ্ট করে এই দীর্ঘ পাথুরে পথ পায়ে হেঁটে পার হয়ে হিজরত করেছিলেন।
আমরা এখন একটা বিরতি নিচ্ছি এবং যে সার্ভিস স্টেশনে আমরা এসে থেমেছি তার চারপাশটা কোনোভাবেই কিন্তু আমাদের পরিচিত চারপাশের মতো নয়। আমার চারপাশে বালুকাময় মরুভূমি এবং পাথুরে পাহাড়, আর মাঝখানে এখানে এই যে একটা সার্ভিস স্টেশন আছে। আমরা যাচ্ছি মক্কা থেকে মদিনায়।
আল্লাহ পাক সারা দুনিয়াতে রহমত নাজেল করেন, সেটা আল্লাহর রাসূলের মাধ্যমে করেন। কার মাধ্যমে করেন?
বিকালে মদিনায় প্রবেশ করতেই শরীর মনে যেন শান্তির পরশ পেলাম। 622 খ্রিস্টাব্দে হিজরতের পর এই শহরই নবীজির আবাসস্থল হয়ে ওঠে। মসজিদে নববীর খুব কাছেই একটি হোটেলে উঠেছি আমরা।
মদিনায় আমাদের হোটেলের নাম জৌহারাতুর রশিদ। আমাদের 6.5 ঘন্টার বেশি সময় লেগেছে আসতে। পথে অবশ্য আমরা 20-25 মিনিটের একটা ব্রেক নিয়েছিলাম। এখন রিসেপশনে আসছি, আমাদের এখানে চেক ইনের ফর্মালিটিস চলছে। হোটেলে বেশ চাপ, অনেক গেস্ট অপেক্ষা করছে। হোটেলটা সম্ভবত 16 তলা এবং এতে 16টা লিফট আছে।
6টা বিছানা আছে, মানে এখানে 6 জন ঘুমাতে পারবে। এই পাশে একটা ড্রেসিং টেবিল আছে, টিভি আছে, আলমারি আছে, টেবিল আছে, ওয়ার্ক স্টেশন টাইপের, চাইলে কম্পিউটার দিয়ে কাজ করা যাবে। আলমারি আছে এই পাশে, ইন্টারকম ফোন আছে, জানালা আছে, কিন্তু জানালা দিয়ে আসলে বাইরের ভিউ দেখা যায় না। এটা হচ্ছে বিল্ডিং এর মাঝখানে ভয়েড পার্টটা। অ্যাটাচ বাথটা বড় না, ছোটই, তবে এনক্লোজার আছে, টয়লেট আছে, শ্যাম্পু, সাবান, হেয়ার ড্রায়ার আছে, ম্যাগনিফাইং মিরর আছে, ফুল সাইজ মিরর আছে। কি বলেন?
2 দিন থাকবে, 2 দিন থাকবে, কোনো লাভ নাই। আচ্ছা, নামাজের পরের জায়গা পরের জমি, গান গানা
করবা নাই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আমি সেই।
আমাদের হোটেল থেকে নেমে কয়েক কদম হাঁটতেই মসজিদে নববীর গেট চোখে পড়ল। আমরা মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম দিকে 310 নম্বর গেটের দিকে এগিয়ে চলছে। পথের ডানেই চোখে পড়ল ঐতিহাসিক মসজিদ আবু বকর আল সিদ্দিক। বর্তমানে এই মসজিদের জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ আদায় করতেন। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুম এখানে এই মসজিদ নির্মাণ করেন। মসজিদে নববীর দিকে চলতে চলতে কাছে আরও একটি মসজিদ চোখে পড়ল। এই মসজিদের নাম গামামা মসজিদ। সত্যি বলতে মসজিদে নববীর সীমানাতেই একাধিক মসজিদ দেখে আমি বেশ অবাকই হয়েছি। রোজার মাস হয় এই দুই মসজিদের সামনে ইফতার আয়োজন চলছে। তবে আমরা সরাসরি মসজিদে নববীতে ইফতার করতে চাই বলে মসজিদ চত্বরে প্রবেশ করলাম। মদিনাকে শান্তির শহর বলা হয়, আর মদিনার শান্তির কেন্দ্রস্থল হচ্ছে মসজিদে নববী। পবিত্র কাবা শরীফের পর এই মসজিদই ইসলামের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মসজিদ হিসাবে বিবেচিত হয়। মসজিদে নববীতে রোজার মাসের ইফতার নিঃসন্দেহে অনন্য সাধারণ এক অভিজ্ঞতা। এত সুশৃঙ্খলভাবে লাখ লাখ মানুষের ইফতার বিতরণ সত্যি অবাক হওয়ার মতো বিষয়। আর ইফতারের এই প্যাকেটে আছে ফ্রেশ ইয়োগার্ট, খেজুর, পানি, এছাড়াও এগুলোর সাথে বিস্কুট, বান ইত্যাদি দেয়া হয়। শুধু মসজিদের ভিতরে নয়, বাইরে চতুষ্কোণাকৃতির সম্প্রসারিত ছাতার নিচেও চলছে ইফতার বিতরণ। সব মিলিয়ে আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা। এটি মসজিদে নববীর ছাদের দৃশ্য। এই সুবিশাল ছাদে একবার হলেও সবার যাওয়া উচিত।
আমি এখন যেখানে বসে আছি খুবই বিশেষ একটা জায়গা, এটা হচ্ছে মসজিদে নববী। এবং আপনারা এই যে উপরে যে ছাউনিগুলো দেখলেই কিন্তু বোঝা যায়। আর জায়গাটা বিশেষ এবং আজকের এই সময়টা আরও বিশেষ হয়ে গেছে, কারণ আমার পাশে আছে হায়দার আশিক ভাই। আপনারা সবাই মিস্টার মিক্সার নামে ওনাকে চিনেন। আমার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, প্রিয় একজন ব্লগার। আমি মন প্রাণ দিয়ে ওনার ভিডিও দেখি, ওনাকে ফলো করি। আজকে আমার সৌভাগ্য হয়েছে এই পবিত্র নগরীতে এসে ওনার সাথে বসে দুইটা কথা বলার।
আমি নিজেও ব্যক্তিগতভাবে খুবই খুশি স্বপন ভাইয়ের সঙ্গে এখানে দেখা হচ্ছে, খুবই ভালো লাগছে।
আপনার জন্য অনেক শুভকামনা রাশিক ভাই।
অনেক ভাই, আপনার জন্য অসংখ্য শুভকামনা।
Thank you very much.
আপনার ইদানিংকার মানে আমরা তো বসে, আমি আমার আম্মাকে নিয়েও মাঝে মধ্যে দেখি আপনার হোটেল রিসোর্ট ব্লগ টকগুলো দেখি, আমরা আবার পরিকল্পনা করি কোথায় যাব, আপনার ভিডিওগুলো দেখে একটা আইডিয়া হয় আর কি।
ও একদম আমার।
আমাদের হোটেল থেকে 1-1.5 কিলোমিটার হেঁটে একটি তার্কিশ রেস্টুরেন্টে নৈশভোজের জন্য এসেছি। এখানে নানা তার্কিশ খাবার শোভা পাচ্ছে, তবে রন্ধনশিল্পী হিসেবে বাংলাদেশি ভাইদের দেখতে পেলাম। তার্কিশ কৌশলে রান্না করা চিকেন রাইস রুটি খেতে খারাপ লাগেনি।
আমরা এখন যাচ্ছি নবীজির রওজা শরীফ জিয়ারত করার জন্য। অ্যাপের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। 2টার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল আমাদের, বা আছে, 1:15 বাজে, হাতে সময় বেশি নাই। এই যে আমাদের কেউ ছাতা নিয়ে আসিনি, চিন্তাই করি নাই যে মদিনায় বৃষ্টি হতে পারে এই মার্চ মাসে, কিন্তু বৃষ্টি হচ্ছে আজকে, শান্তির বৃষ্টি। যেহেতু ছাতা আমাদের সাথে নেই তাই হোটেল থেকে টাওয়েল নিয়ে বের হয়ে গেছি।
ইচ্ছামতো যে কোনো সময় নবীজির রওজা মোবারক জিয়ারত করতে যাওয়া যায় না। নুসুক নামের অ্যাপে বা ওয়েবসাইটে আগেই অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নির্দিষ্ট সময় আসতে হয়। অন্তত এক সপ্তাহ আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা ভালো। পুরুষ ও মহিলাদের জিয়ারার জন্য আলাদা সময় দেয়া হয়। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে রাত 2:15টায় আমরা প্রবেশের অনুমতি পেলাম। নবীজি রওজা শরীফের এই জায়গাকে বলা হয় riyadul jannah বা বেহেশতের টুকরা। দুনিয়ার বুকে ছোট এই বেহেশতের টুকরায় সশরীরে হাজির হতে পারার আবেগ অনুভূতি কোন ভাষায় প্রকাশ করব তা সত্যিই আমার জানা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের একদম সন্নিকটে আছি এখন। এই দেয়ালের ওপাশে চিরনিদ্রায় শায়িত আছেন শ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে নফল নামাজ পড়ে অসাধারণ অনুভূতি নিয়ে নবীজির রওজা শরীফ থেকে বেরিয়ে এলাম।
পরের দিন সকালে ওমরা কাফেলার সাথে মদিনা শহর এবং আশেপাশে জিয়ারা করতে বের হয়েছে।
সুপ্রিয় দর্শক, আমি এখন কুবা মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটা ইসলামের ইতিহাসের খুবই সমৃদ্ধশালী একটি মসজিদ, কারণ নবীজি মদিনায় হিজরত করার পর প্রথমে এই মসজিদ নির্মাণ করেছিলেন।
মসজিদে কুবা এটি ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর প্রথমেই মসজিদ নির্মাণ করেছিলেন। এখানে কুবা নামে একটি কূপ ছিল। কূপের নামে এই এলাকার নামকরণ হয় কুবা। এভাবেই এলাকার নামের সাথে মিলিয়ে এই মসজিদের নামকরণ হয় কুবা মসজিদ। শুভ্র স্থাপত্যের এই কুবা মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একটি উমরার সমান সওয়াব পাওয়া যায়। ইসলামের ইতিহাসে সমৃদ্ধশালী এই মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে আমাদের জিয়ারার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে চললাম।
আমরা এখন মদিনার একটি খেজুর বাগানে আসছি। এই খেজুর বাগানে এসে আমার একটা কথা মনে পড়ছে, বা মদিনাবাসী বা আরববাসীর জন্য দুঃখ হচ্ছে, তাদের কিন্তু অনেক খেজুরের গাছ আছে, কিন্তু তারা কিন্তু আমাদের মতো খেজুরের রস খাইতে পারে না। এখানে কোনো গাছে আমি রসের কলস দেখতে পাচ্ছি না।
এই খেজুর বাগানের সাথে খেজুর বিক্রির ব্যবস্থাও রয়েছে, কিন্তু আমাদের দলনেতা মুফতি মাসুদ ভাই বললেন মদিনায় খেজুর কেনার জন্য আরও উত্তম জায়গা রয়েছে। তাই এখান থেকে খেজুর কেনার চিন্তা বাদ দিয়ে পরবর্তী গন্তব্য খন্দক বা সালা পাহাড়ের দিকে এগিয়ে চললাম। খন্দকের যুদ্ধ ইসলামের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ এক যুদ্ধ ছিল। 627 খ্রিস্টাব্দে সংঘটিত সেই যুদ্ধে এই সালা পাহাড়ের ঢালে মুসলিম বাহিনী অবস্থান নিয়েছিল। আর এই পাহাড়ের কাছেই কুরাইশদের সম্ভাব্য প্রবেশপথে তৈরি করা হয়েছিল 1200 মিটার লম্বা খন্দক বা পরিখা। আর সেই সময় এই বিশেষ যুদ্ধ পরিকল্পনার জন্যই মুসলিম বাহিনী মাত্র 3000 সৈন্য নিয়ে কুরাইশদের 10,000 সৈন্য সমৃদ্ধ বাহিনীকে রুখে দিতে সক্ষম হয়েছিল। পরিখার অপর পাশে 28 দিন অবস্থান করে ক্ষুধা এবং প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়ে অমুসলিম বাহিনী মক্কায় পালিয়ে যেতে বাধ্য হয়। বর্তমানে খন্দকের যুদ্ধের ময়দানে বিভিন্ন সাহাবীদের নামে 7টি মসজিদ রয়েছে। রাস্তার দুপাশে ধূসর পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পরবর্তী গন্তব্যে এগিয়ে চলছি। আমাদের পরবর্তী গন্তব্য মদিনা থেকে 36 কিলোমিটার দূরে ওয়াদি জিন বা জিন পাহাড়।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ওটের পিঠে চড়ছি এবং এটা হচ্ছে আমার জীবনে প্রথমবার উটে চড়ার অভিজ্ঞতা। আমি কিন্তু এখন আছি জিন পাহাড়ে। কিরে, কেমন লাগে জিন পাহাড়ে? জিন পাহাড়ে নাকি জিনের অনেক উপদ্রব আছে শুনতে পারলাম। এখানে গাড়ি উল্টা দিকে চলে যায়।
এখানে উটে চড়া যায়, এখানে কিছু কেনাকাটার ব্যবস্থা আছে, ওই যে বোরখা এই ধরনের কিছু জিনিসপত্র। আর এই যে চত্বর বানানো হয়েছে এখানে একটা, এই চত্বরে গাড়িগুলো থামে। জিন পাহাড়ে আজকে আমরা ঘুরতে এসেছি। আমি কিন্তু সৌভাগ্যক্রমে রাশিক ভাইকে আমার সাথে পেয়ে গিয়েছি। ছিল না।
এখানে যেটা হচ্ছে যে এখানে পথটা গিয়ে শেষ হয়ে গেছে।
ও, ডেড এন্ড।
এটাই হচ্ছে আপনার 2009-10-এর দিকে সৌদি সরকার এখানে একটা রাস্তা বানানো শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
সেই রাস্তাটা এ পর্যন্ত আসতে আসতে দেখতেছি যে সব গাড়ি ঘোড়া ওইদিকে রওনা দিচ্ছে, সব যন্ত্রপাতি চলে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এবং এখানে এসে ওরা এতটা ভয় খেয়ে গেছে তখন রাস্তাটা নির্মাণ বন্ধ হয়ে গেছে।
ডেড এন্ড করে ফেলেছে।
তো এটার নাম ছিল ওয়াদিয়াল বায়দা, পরে এটার নাম হয়ে গেছে ওয়াদিয়াল জিন।
আচ্ছা,
কারণ গ্রামের লোকজন বলা শুরু করছে আমরা তো এখানে আগে থেকেই থাকি, আমরা জানি এখানে অলৌকিক কিছু ঘটনা আছে।
হ্যাঁ,
আপনি আপনি চলতেছে, গাড়ি চলা শুরু হয়েছে, কেমন দেখেন কত স্পিড বাড়ে, 120 কিলোমিটার বেগে এমনি এমনি চলবে, ইঞ্জিন বন্ধ আছে, বুঝছেন? গাড়ি নিউট্রাল আছে আর কি, বিনা গিয়ারে চলতেছে, গিয়ার ছাড়া তো গাড়ি চলে না। এখানে কি জিনের কোনো বন্ধু বান্ধবী আসেনি? থাকলে জানান।
গাড়ি 40-তে চলছে, 60, বাহ।
হ্যাঁ। শুনেন, আপনাকে নামবেন, একজন নামতে পারবেন।
গাড়ি এখন 80 কিলোমিটার বেগে চলছে, 80 কিলোমিটার পার আওয়ার গিয়ার ছাড়া। এখন 90, এখন 100। ও গাড়ি এখন 110-এ চলছে উইদাউট গিয়ার।
হ্যাঁ, মালুম মালুম মালুম। শুনেন, ব্রেক ধরা লাজেম, ব্রেক ধরে রাখছেন, নাহলে 120-এর বেশি চলে, বুঝেন না কেন?
ব্রেক ধরে রাখছে।
হ্যাঁ, ব্রেক ধরতেছে।
ও ট্রাই করবো রাস্তায় এই বোতলটা কোন দিকে যায় দেখি। এখন রাস্তায় এদিকে সমানই মনে হচ্ছে। বোতল দিয়ে দিলাম, ওই বোতল যাচ্ছে, হ্যাঁ বোতল যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যে বোতল যাচ্ছে, বোতল যাচ্ছে, বোতল যাচ্ছে। একটু দারুণ ব্যাপার না? এই যে ছেড়ে দিলাম, একটু দারুণ ব্যাপার না? রাস্তা একদম সমান। এখানে বোতলটা ছেড়ে দিলে বোতলটা যে স্পিডে যাচ্ছে আস্তে আস্তে স্পিড বাড়ছে। এবং আমরা আসার সময় গাড়ি কিন্তু 120 কিলোমিটার বেগে চলা শুরু হয়েছিল, স্পিড বাড়ছে আস্তে আস্তে, রাস্তা কিন্তু সমান। খুবই একটা আনকমন ব্যাপার, মানে গ্র্যাভিটি যে ল আছে সেই ল এখানে প্রপারলি কাজ করছে না আসলে, which is really amazing. অনেক ভিডিও দেখেছি আগে, শুনেছি, কিন্তু আজকে এখানে এসে একদম নিজ চোখে স্বচক্ষে এটা দেখলাম, প্রত্যক্ষ করলাম, দারুণ ব্যাপার।
উহুদের যুদ্ধ ইসলামের ইতিহাসে সবচাইতে রক্তক্ষয়ী সংঘর্ষ, সবচাইতে রক্তক্ষয়ী সংঘর্ষ। হ্যাঁ, আপনার 70 জন সাহাবী, বিখ্যাত সাহাবী শহীদ হয়েছে। ইউহিব্বুল জাবালা ও উহিব্বুহু, হ্যাঁ, এই পাহাড় আমাদেরকে ভালোবাসে, আমরাও তাকে ভালোবাসি, বুঝতে পারছেন? এটা হলো জাবালে উহুদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবায়ে কেরাম ধরে নিয়ে রাখছে, ওনার তিনটা দাঁত, এই তিনটা দাঁত পড়ে গেছে, বুঝছেন? হ্যাঁ, তখন এই পাহাড় কাঁপতেছিল, পুরা ভূমিকম্পের মতো কাঁপতেছিল।
এই মসজিদের পিছনে যে পাহাড় দেখা যাচ্ছে এটি ঐতিহাসিক উহুদ পাহাড়। এই পাহাড়ের পাদদেশেই ইসলামের ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধের পর উহুদের যুদ্ধই ছিল ইসলামের ইতিহাসের দ্বিতীয় সশস্ত্র যুদ্ধ, যে যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুতর আহত হয়েছিলেন। শহীদ হয়েছিলেন ৭০ জন সাহাবী। উহুদ পাহাড়ের কাছেই এই ছোট্ট পাহাড়ের নাম জাবালে রুমাত। মুসলিম তীরন্দাজ বাহিনীকে নবীজির শক্ত নির্দেশনা ছিল কোনো অবস্থাতেই এই জাবালে রুমাত না ত্যাগ করতে। কিন্তু মুসলিম বাহিনীর জয় হয়েছে ভেবে এই পাহাড়ে থাকা তীরন্দাজ বাহিনী নবীজির দেয়া নির্দেশ অমান্য করে নিচে নেমে যাওয়াতেই উহুদের যুদ্ধে মুসলিম বাহিনীকে বিরাট ক্ষতির সম্মুখীন হতে হয়। উহুদের যুদ্ধে শহীদ হওয়া ৭০ জন সাহাবীকে এই সীমানার ভিতরে কবর দেয়া হয়। শহীদ সাহাবীদের স্মরণে উহুদ ময়দানে একটি মসজিদও নির্মিত হয়। সারা দুনিয়ার ধর্মপ্রাণ মুসলমানরা উহুদ ময়দানে এসে উহুদের রক্তাক্ত ইতিহাসের কথা স্মরণ করে ব্যথিত হন এবং সেই সাথে এই মসজিদে নামাজ আদায় করে শহীদ সাহাবীদের জন্য দোয়াও করেন। মদিনা জিয়ারা শেষ করে সন্ধ্যার পর আল বাইকে বার্গার খেতে আসছি। আচ্ছা, এর নাম কি আল বাইক নাকি আল বেইক অথবা আল বেক? আমার সঠিক নাম জানা নেই, আপনারা কমেন্ট করে নামটি জানিয়ে দিবেন আশা করি। ও আচ্ছা, আরবিতে এর উচ্চারণ শুনলাম আলবি। আচ্ছা, নাম প্রসঙ্গ বাদ দিয়ে এবার সার্ভিস প্রসঙ্গে আসি। আলবেক হচ্ছে সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় ফাস্টফুড চেইন। সুতরাং সৌদি আরবে গেলে আলবেকের খাবার অবশ্যই খেয়ে দেখতে হবে। মসজিদে নববীর উত্তর সীমানার মাঝামাঝি জায়গায় একটি আলবেক পেয়ে বেশ খুশি মনেই বার্গার খেতে আসলেও শত মানুষের লাইন দেখে সেই খুশিতে কিছুটা ভাটা পড়েছে। আলবেকের কর্মীরা যথেষ্ট তড়িৎকর্মা হওয়ার পরও আধা ঘন্টা অপেক্ষা করার পর বার্গার হাতে পেয়েছিলাম। বার্গারের দাম বেশ যুক্তিসঙ্গত এবং খেতেও বেশ ভালো লেগেছে। এবার আসি খেজুর কেনা প্রসঙ্গে। মসজিদে নববীর দক্ষিণ প্রান্তে অনেক খেজুরের দোকান দেখতে পেলাম। দোকানগুলিতে ঢুকে দরদাম করে খেজুর সম্পর্কে কিছু ধারণাও পেলাম। কিন্তু আমাদের কাফেলার দলনেতা মুফতি মাসুদ ভাই আমাদের হোটেল থেকে ১-১.৫ কিলোমিটার দূরে এক খেজুর মার্কেটে নিয়ে গেলেন। এই মসজিদের নাম হচ্ছে বিলাল ইবনে রাবাহ মসজিদ। এর কাছেই আমরা এক পাইকারি দরের খেজুর মার্কেটে এসেছি। এখানে নানা রকম নানা দামের খেজুর রয়েছে। প্রতি কেজি ১০ রিয়াল থেকে শুরু করে অনেক দামি খেজুরও রয়েছে। তবে ৩০-৩৫ রিয়ালের মধ্যে এখানে বেশ ভালো মানের খেজুর পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, আমার মদিনার গল্প এখানেই শেষ করছি। সেই সাথে শেষ হচ্ছে সৌদি আরব সিরিজ। সিরিজের আগের পর্বগুলো না দেখে থাকলে সবাইকে দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটন চাপার অনুরোধ রইল। খুব শীঘ্রই চায়না ট্রিপ সিরিজ নিয়ে ইনশাল্লাহ আসছি আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।